আমরা মুসলমান, আমাদের মধ্যে মাসআলা মাসাইল নিয়ে ইখতিলাফ থাকতে পারে, এটা বহু আগের থেকেই মাসআলা মাসাইল নিয়ে ইখতিলাফ আছে, কিন্তু সমস্ত মুসলমানের নিকট নামাজ ফরজ, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই। সব মুসলমানের নিকটে নামাজ ফরজ, সমস্ত মুসলমানের নিকট পর্দা ফরজ, পর্দা ফরজ। সমস্ত মুসলমানের নিকট পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, সব মুসলমানের নিকট মিরাসের সম্পত্তিতে মহিলাদের ডাবল পুরুষের উপর ফরজ। যার বাপ মা মারা গেছেন, সম্পত্তি রেখে গেছেন, এরকম লোকদের জন্য মাইয়েতের সম্পদের বন্টন হলো পুরুষের হলো দুই ভাগ, মেয়েদের হলো এক ভাগ। এই ইনসাফের ভিত্তিতে ভাগটা করছেন কে? আল্লাহ। এখানে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ বাবার সম্পত্তিতে। এ ভাগ করছেন কে? আল্লাহ। আল্লাহ বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিথলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছেন মিরাসের সম্পত্তিতে পুরুষ পাবে মহিলাদের ডাবল, অর্থাৎ দুই মেয়ে যা পাবে এক ছেলে তা পাবে। এটার ব্যাপারে তামাম দুনিয়ার সমস্ত মুসলমান একমত। একমত না? কারণ এই আদেশ করছেন কে? আল্লাহ। আল্লাহ যেটা সরাসরি আদেশ করেন ওইটা আমাদেরকে মানা বাধ্যতামূলক, ফরজ। এখন কেউ যদি বলে আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, মিরাসের সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার চাই, এই কথাটা যদি কেউ বলে, এখানে নারী পুরুষের সম্পত্তিতে আমরা সমান অধিকার চাই, এটা কিন্তু ইসলাম ধর্মের কথা। এটা কোন ধর্মের কথা? ওরা ইসলাম ধর্মে এটা নেই। ইসলাম ধর্মে আছে দুই বোন যা পাবে এক পুরুষ এক ছেলে তা পাবে।
এটা হলো আমাদের ইসলাম ধর্মের কথা। হিন্দু ধর্মে কি আছে ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। খ্রিস্টান ধর্মে, বৌদ্ধ ধর্মে কি আছে ওইটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমাদের মুসলমানদের ধর্মে আছে, আমাদের কোরআনে আছে, দুই বোন যা পাবে এক ভাই তা পাবে। এখন আমাদের ইসলাম ধর্মে যদি মুসলমানদের মিরাসের সম্পত্তিতে যদি কেউ নাক গলায়, ওর নাক কেটে দেওয়া হবে। নারী সংস্কার কমিশন যারা যে তারা ডক্টর ইউনূস স্যারের কাছে যে সুপারিশ করছে, এটার মধ্যে একটা দাবি হলো সমান অধিকার, সমান বন্টন, মিরাসের সম্পত্তিতে সমান বন্টন, পুরুষ যা পাবে মেয়েও তা পাবে। ওরা এখানে কেন এটা বলতেছে? ওরা বলতেছে যে নারীদেরকে ঠকানো হচ্ছে, নাউজুবিল্লাহ। নারীদেরকে যদি অর্ধেক অর্ধেক দেওয়া হয় তাহলে নারীদেরকে জিতানো হবে, এই হলো ওদের যুক্তি। এই যে কতগুলো অসভ্য মহিলা যারা নাকি নারী বিষয়ক সংস্কার কমিশনের লোক, এর প্রত্যেকটাই কি অসভ্য, প্রত্যেকটাই কি অসভ্য। তারা যে কতগুলো সুপারিশ করছে, দাবি জানাইছে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে, জঘন্য জঘন্য কতগুলো অপশন, যার প্রত্যেকটি হলো ইসলামের সাথে সাংঘর্ষিক। নারীদের জীবন কিভাবে উন্নতি হবে, কি কাজ করলে নারীরা তাদের জীবন জীবনের মধ্যে পরিবর্তন আসবে, আর কি কাজ করলে তাদের জীবনের মধ্যে অধমপন আসবে, এর বিস্তারিত বিবরণ কোরআন হাদিসে আছে কি নাই? তো কোরআন হাদিসে যদি নারীদের জিন্দেগির উন্নতির কথাগুলো থেকে থাকে, তাহলে এই ক্ষেত্রে নারী বিষয়ক সংস্কার কমিশন তো ওলামায়ে কেরামকে বানানোর কথা। কারণ কোরআন হাদিস থেকে নির্যাস বের করে কিভাবে নারীদের চল্লিশ ইহকালীন জিন্দিগি পরকালীন জিন্দিগি উন্নতি হবে, এটা বুঝেন ভালো কারা? ওলামায়ে কেরাম। সুতরাং আমরা ডক্টর ইউনূসের কাছে পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, এই অসভ্য নারী বিষয়ক সংস্কার কমিশনকে পুরাপুরি বাদ দিতে হবে। বাদ দিয়ে এই সমস্ত জায়গায় হক্কানি ওলামায়ে কেরামের কমিশন গঠন করতে হবে।
নারীদের উন্নতি সব দেওয়া আছে কোরআন হাদিসে। মহিলারা তো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে লাঞ্ছনার শিকার হয়েছে ইসলাম আসার আগে। আর এখন যেই দেশে ইসলাম নেই ওখানে মহিলাদের কোনো মূল্যই নেই, ওরা মহিলাদেরকে শুধু ভোগ করে। ইসলাম মহিলাদেরকে নারীদের একেবারে সর্বোচ্চ সম্মানের আসনে প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের শত্রুদের থেকে হেফাজত করুন।